Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে কোনো আমি ডেলি ব্লগ নিয়ে আসিনি, তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি কি ভিডিও নিয়ে আসছি। তো আমার সামান্য কটা গোল্ড জুয়েলারি আছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর পুজোর কিছুদিন আগেই আমি নিয়েছিলাম, তো সেটাও শেয়ার করা হয়নি, তা সেটা ভাবছি যে শেয়ার করব। তো একটা চোকার নিয়েছিলাম আর কানের কানবালা, হ্যাঁ সেগুলো নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের একজন হাউসওয়াইফ, তো আমার কাছে সামান্য কিছু গোল্ড আছে, তো বেশি কিছু নেই। তো যেই কটা আছে আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর ভিডিওটা তোমরা প্লিজ আমার দেখো, ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে লাইক লাইক করে দিও, লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে আমি শুরু করি কি দিয়ে। তো এই যে গোল্ড জুয়েলারিটা নিয়েছি, এই দেখো, তো কী দিয়ে যে শুরু করব সেটাই আমি ভাবতে পারছি না। তো আমার কাছে বেশি সামান্য আছে, তো বেশি কিছু নেই। এই দেখো এই কটাই রয়েছে, আর এই যে দুটো বক্স দেখতে পাচ্ছ, এইগুলো বাস, এগুলো এগুলোতে আমার মেয়ের আছে, আমার আছে, আর হাজব্যান্ডের তো নেই বললেই চলে সেরকম। ও ওর এই যে একটা চেন আর একটা আংটি, ব্যাস, আর কিছু নেই। তো আমার এই কটা আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি শুরু করি কি দিয়ে, সেটাই খুঁজে পাচ্ছি না কি দিয়ে শুরু করব। তো আমার আগে যে কানেরগুলো ছিল না, তো সেটা দিয়েই শুরু করছি। এদিকে দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার কানের ঝুমকো। তো এইটা হচ্ছে গোল্ড, দেখতে পাচ্ছ কানের ঝুমকোটা। তো এটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। তো আমার তো দেখে তো খুব ভালোই লাগছে। তো এটা আমি নিয়েছি ছোট, তো বেশি বড় নেই। এটা কিন্তু আমার মেয়েরও কানে হয়ে যায়, এরকম করে কানে পরে। তো এটা এতটাই ছোট, খুবই ছোট, এই রকম করে পরতে হবে, একবারে ছোট, মানে ছোট বাচ্চা মেয়েদের জন্য ঠিক আছে। আমার মেয়ে যেমন বারো বছরের, ওর জন্য ঠিক আছে। তো আমি তো প্রথম নিয়েছিলাম, তো এতটা বুঝিনি যে একটু ভারী বড় দেখে নিতে হবে। সবার দেখলাম যে ঝুমকো দেওয়া রয়েছে, সেই জন্য আমিও ভাবলাম যে আমিও একটা ঝুমকো দেওয়া নিই। তো এইটা প্রথম একটা দেখালাম, কেমন হয়েছে ডিজাইনটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে।
আর একটা কানে নিয়েছিলাম, এই দেখো দেখো এটা, এটা এটাও নিয়েছিলাম। এই কানের ঝুমকো দেওয়াটা আগে নিয়েছিলাম, তারপরে এটা নিয়েছি। তো এটা তো প্লিজ খুলে দেখায় তোমাদেরকে। এরকম এই ডিজাইনটা এরকম, এর কিন্তু ওয়েটটা খুবই কম, হ্যাঁ এটা খুবই হালকা ওয়েটের, বেশ এইরকম ডিজাইনটা। তো খুলে দেখাই, বুঝতে পারছো তোমরা? ডিজাইনটা এরকম, এইরকম করে কানে পরে নিতে হবে। আর আমি কি বলতো এই এইরকম দিয়ে নিয়েছি, কেন বলতো এরকম থাকলে না কানে অসুবিধা হয় না, নাহলে কানে চিপে যায়, প্যাঁচ থাকলে আমার খুব অসুবিধা হয়। সেই জন্য আমি এইরকম দেখেই নিয়েছি। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো, কিন্তু তোমাদের জন্যই আমি দেখাচ্ছি, ঠিক আছে। আর এই যেটা দেখো, এই যে আমার কঙ্কন, এই ডিজাইনটা এত সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে। দেখো তোমরা সামনে থেকে দেখো, খুব সুন্দর লাগছে না? এটা নিয়ে যে আমার এটা খুব পছন্দের, আর এটা আমার খুব শখের, এটা আমার খুবই পছন্দের। হাতে পরে নিলে দেখো হাতটা, হাতটা দেখো শুধু কেমন লাগছে, আর কিছু মনে পড়তে হবে না, হাতটা তাতেই ভরাট ভরাট লাগছে। আর এত ছোট সাইজের না, আমার হাতটা তো এমনিতেই ছোট ছোট জিনিস হয়ে যায় আমার হাতে, তো একটাই আমি পরে দেখালাম, ঠিক আছে। তো খুব ভালো এটাও, এটা আমার খুব শখের। আর সেরকম আর কিছু নেই আমার। তো শাঁখা বাঁধানো কটা আছে সেটাই একটু দেখাই। তো এইদিকে দেখো, এই যে আমার এই যে শাঁখা পলা বাঁধানো এরকম, এটা মুখবালা আছে, আর এটা হচ্ছে শাঁখা পলা। এই যে আমার এই কটাই জিনিস, আর বেশি কিছু জিনিস নাই হাতের যে তোমাদেরকে দেখাবো, ব্যাস এই যে এই কটাই আমার জিনিস। কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও, ঠিক আছে। কানের কিছু দেখালাম না, কানের এমনি ছোটোখাটো জিনিস আছে তো বাড়িতে পরার জন্য যেগুলো, তো ওগুলো আছে, ওগুলো দেখাবো না। তো বড় যেগুলো ছিল একটুখানি ভারী ওয়েটে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আর সব কিছু দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে একটা, এটা আমার একটা তার তার সেলের একটা মালা আছে। ও এটা একটা মঙ্গলসূত্র, বুঝতে পারছো? এটা এটা এইরকম ডিজাইনের, এইটা এইটাই শুধু সোনার, আর পুরোটা তো সোনার নেই। আর এটা আমি এটা পরি তো অত ভালো লাগে না, পরি না, মাঝে মধ্যে পরি। এইরকম মানে এই জিনিসটা একটা কমন হয়ে গেছে, এটা সবার কিন্তু কম বেশি আছে, সেই জন্য আমার আর ভালো লাগে না। সব যে সবাই যদি একই রকম জিনিস পরে না, আমি সেই জিনিসটা আর ভালো ব্যবহার করতে চাই না। আমি সবসময় ইউনিক বা আনকমন জিনিস ব্যবহার করতে ভালোবাসি। সবাই যেরকম নিয়েছে সেই কমনটা আমার অত ভালো লাগে না। আর এমনি আবার একটা চেন আছে, এটা একটা দেখো, এটা হচ্ছে আমার একটা ডিজাইন, এটা একটা আমার ডিজাইন করা হার, বুঝতে পারছো ডিজাইনটা এরকম। আর এই যে একটা গলায় আছে, এটা সরু একটা চেন, এটা আমি মানে মানে অনেক বছর ধরেই পরে আছি এটা। তো এটা আমি সবসময় ঘরে পরে থাকি। আর এটা যখন তখন মাঝে মধ্যে ইচ্ছে হলে পরি, না হলে পরি না। আর ওই রকম একটা গলার এই আছে, ব্যাস এইটুকুই সামান্য জিনিস আমার। আর এই যে পুজোয় যেটা নিয়েছিলাম বলেছিলাম তো, সেটার হচ্ছে এটা, ঠিক আছে? এই বক্সের মধ্যে আছে দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এটা হচ্ছে আমার সেই কানবালা। এটা পছন্দের, অনেক দিনের শখ ছিল যে এইরকম একটা কানবালা নেব। তো আমার কানবালাটা ছোট সাইজ হয়ে গেছে, একটু বড় নিলে ভালো হতো। মেয়ে বলছিল যে বড় দেখে নাও, বড় দেখে নাও। হুম, আর এই দেখো, এই যে আমার এই সিস্টেমটা আমার আবার পছন্দ নাই। এই দেখো পেঁচ, এইটা আমি পছন্দ না, আংটা সিস্টেম আমি চেয়েছিলাম, এইটা যেন পরতেও পারবো না। এই যে এরকম যদি পরি, একবার না দুবার আমি পরেছিলাম, এইরকম তো এরকম লাগবে। তো আরেকটা খুলে দেখায়, তো আমি পরি না, এরকম প্যাঁচ দেওয়া থাকলে না অসুবিধা হয়, আমার কানে লাগে। কেমন হয়েছে? প্যাঁচ দেওয়া থাকলে না অসুবিধা হয় কানে আমার, তাই জন্য আমি ভালো পরতে পারি। এই যে দেখো, দেখতে পাচ্ছ? এই যে এইটা হচ্ছে সেই আমার চোকার। তো এই যে দোকানের এখানে পিন করা আছে দেখতে পাচ্ছ, এই দোকান থেকে নিয়েছি আমি। তো এইটা হচ্ছে আমার চোকার। আর মেয়ের জন্য একটা হচ্ছে পার্স চোকার করে দিয়েছি, তো খুলে দেখাই তোমাদের। দেখো, এইটাই এরকম। তো কেমন হয়েছে বলো? এইভাবে গলায়, হ্যাঁ এইভাবে পরতে হবে।
তাই না? ভাল লাগছে না? এইরকম পরতে হবে ব্যাস। এইটা একটা, আর মেয়ের একটা আছে সেটা দেখায়। আর এইটাতে আছে একটা চোকার, এটা এটা একটা আছে, এই দেখো কি চোকার বলো তো, পার্ল চোকার, দেখতে পাচ্ছ? এটা তোমরা নিশ্চয়ই অবশ্য দেখেছো, এটা তোমরা নিশ্চয়ই দেখেছো, মেয়ের বার্থডেতে পড়েছিল, তারপরে হ্যাঁ বার্থডেতেই পড়েছিল, আর আর কখন পড়েছিল আর মনে পড়ছে না। তো আমি একবারও কিন্তু এটা এখনো পরিনি, ঠিক আছে? এই দেখো এটা পার্ল চোকার, এটা মেয়ের, তো এটাও পরতে পারে, মেয়েকে এখনো নিইনি। তো ঘরে পুজো টুজো হলে পরে, কিন্তু বাইরে ওকে দিলে আমি দিই। এটা এরকম, ঠিক আছে? বেশ, এই কটাই জিনিস আমার। এটা আমার মেয়ের, আর ওই টাকাটা আমার। আর মেয়ের কটা জিনিস আছে তো সেটা আমি এবার দেখিয়ে দিই তোমাদেরকে। এইটাতে মেয়ের কটা জিনিস আছে, সেরকম বেশি কিছু নাই। তো আংটিটা কোথায় রেখেছে তা বলতে পারছি না আমি কোথায় রেখে দিয়েছে। এদিকে দেখতে পাচ্ছ, এটা মেয়ের হচ্ছে অন্নপ্রাশনের কানের, ওর হচ্ছে দাদু দিয়েছিল, মানে আমার বাবা। আর এই যে মেয়ের এই যে দুটো আংটি, এই সেফটি বলদে আংটি, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড করে দিয়েছে মেয়েকে। আর আর যে একটা কানে পরে আছে সেই বাউটি, মানে ছোট ছোট কানের পরে থাকে, ওইটা এক বছরের বার্থডে সময় আমি ওটা দিয়েছিলাম, আমি দিয়েছিলাম, পয়সা জমিয়ে জমিয়ে করে দিয়েছিলাম। আর এইদিকে একটা মেয়ের আংটি, এই ডিজাইনটা খুব সুন্দর, মানে কোনো ইয়ে নেই, পাথর টাথর নেই। আর এই আংটিটা এত বড় না, আমার হাতে হয়নি, আমার হাতে এরকম খুলে পড়ে যায়। তো মেয়ের আঙুলগুলো খুব মোটা সোটা আছে তো তার জন্য ওর হয়, আমার হয় না। এই যে আংটিটা, এটা মেয়ের। আর একটা মেয়ের এই যে এমনি চেন, এটা হচ্ছে মেয়ের চেন, বুঝতে পারছো? এই দেখো এইটা হচ্ছে মেয়ের চেনটাতে দেখতে পাচ্ছ, এইখানে ডায়মন্ডের পাথর আছে, ডায়মন্ড আছে এখানটাতে, লোকেরটাতে। একবার হাট হাটের মধ্যে আছে, মানে হার্ট বলে না, সেই লাভ চিহ্ন, লাভ চিহ্নের মধ্যে এই যে ডায়মন্ডের এগুলো আছে, লকেটটা ডায়মন্ডের, সোনার উপর ডায়মন্ড আছে। আর এইটা একদম সরু চেন, এইরকম আমার মতোই এইরকমই চেনটা, ডিজাইন কিছু নেই এরকমই। তো এটা অন্নপ্রাশনের সময় ওর ঠাকুমা কিছু টাকা দিয়েছিল, আর সেখান থেকে ওর বাবা কিছু টাকা দিয়ে এটা বানিয়ে দিয়েছে। ব্যাস এইটুকুই আমার মেয়ের, আমার দুজনের মিলে। আর কটা আংটি আছে তো সেগুলো কোথায় রাখা আছে সেটা আমি বলতে পারবো না, কোথায় আছে মনে নেই। তো আমি এই যে একটা এই যে পরে আছি, দেখতে পাচ্ছ কানে, দেখতে পাচ্ছ নাকি, একবারে সরু, আর এটা কম হালকা ওয়েটের। এটা সুই সুই ধাগা বলে না, সুই সুতা, সুই সুতা যেটা বলে সেটা এইটা, ঠিক আছে, সরু আর সরু করা। আর আরেকটা যেটা আছে আমার সুই সুতা, এদিকে দেখো, দেখাই তোমাদেরকে, এই যে একটা সুই সুতা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, এটা দেখতে পাচ্ছ এই দুটো, এটা হচ্ছে ডবল পাটের। এই দিকটা থেকে খোলা যায়, এইদিকে পরা যায়, এইদিকে খোলা যায়, এদিকে পরা। এটা ডবল পাটের, মানে দুটো পার্ট ভাগ করা থাকে, দুটো পার্ট তুমি একটা পরতে চাইলে পরতে পারো, দুটো পরতে চাইলে পরতে পারো। এটা ডবল পাটের, এটা ডবল পাটের সুই ধাগা। তোমরা চিনতে বুঝতে পারছো নাকি? এটা হচ্ছে ডবল পাটের সুই সুই সুতা বলে সেই রকম। তো ডিজাইনটা কেমন, অনেকে বলছিল যে খুব সুন্দর লাগছে ডিজাইনটা, তো তোমরা প্লিজ কমেন্ট করে বলবে এইরকম ডিজাইনটা। আর এখানটাতে একটা, আবার এটাও আবার এইরকম থাকে, এরকম ডিজাইনটা, ঠিক আছে। তো পরে তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ
দেখো তোমাকে ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো, এইটা হচ্ছে আমার চোকার, আর এটা মেয়ের পার্সেল চোকার। আর এদিকে দেখো, এই যে বললাম না ডবল পাটের সুই ধাগা এটা, আর এটা শাঁখা তো মুখবালা। আর এগুলো হচ্ছে আমার মেয়ের এই যে কানেরগুলো আংটি, আর এইদিকে আমার পলা, এই যে। আর এটা মেয়ের এই যে গলার এটা ডায়মন্ডের আছে লকেটটা, ঠিক আছে। আর এইদিকে দেখো, এই এটা আমার ঝুমকো দেওয়া কানের, আর এইটা একটা, আর এই যে একটা, এইটা হচ্ছে কানবালা, ঠিক আছে। আর এই যে আমার চুল, আর এইদিকে এই যে আছে একটা ডিজাইনওয়ালা চেন, আর এই জায়গায় একটা তার তারসেলের একটা গলার এই মঙ্গলসূত্রের মতো। ব্যাস এই কটুকুই আমার সোনার জিনিস। তো আর আছে টুকটাক, সেগুলো দেখ।
দেখালাম না, এই ছোটোখাটো এগুলোই দেখালাম।
তো এইটুকুই আমার সোনার গয়না আছে, সেইটুকুই দেখালাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি কোথাও তোমাদের কোনো জুয়েলারিটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ততক্ষণ সবাইকে টাটা বাই, দেখা হচ্ছে পরের একটা নতুন সুন্দর আরেকটা ব্লগে। সবাইকে বাই।